কুট্টু কোথায় চেঁচাচ্ছে? এ মা, ওই দেখো ছোচা, চেঁচাচ্ছিস কেন? এ শোনো, চেঁচাচ্ছ কেন? ও বলরাম কাকু রয়েছে এখানে, ওই জন্য চেঁচাচ্ছ। ওরম হ্যাংলামো করে না। কিরে ছোচামো করছিস কেন? ট্যাক্স দিয়ে যায়নি বলরাম কাকু? বলরাম কাকু দেখ কাত হয়ে দেখছে। বলরাম কাকু ট্যাক্স দিয়ে যায়নি। আসো, ওই যে চললো হদলু। বলরাম কাকু এসছে, ট্যাক্স দিয়ে যায়নি কেন তাই বলছে। হ্যাঁ গরু তো, ওই যে গরু চলে গেছে জায়গা মতো। এ গরু, এ গরু
এই দিক দিয়ে আয়।
দেখো টমেটো খাবে, ওই যে ট্যাক্স দেয়নি তো। হ্যাঁ আলু খায় না,
পাঁচশো মতন দে।
আলু খায়। হ্যাঁ সিট ডাউন করেছে।
এইগুলি পচা পচা গুলি দিচ্ছিস কেন?
কোথায় বসলি?
সব কাটা মাটা এসে।
ইয়ে রাম,
এই যে পরিষ্কার জায়গা চ, ওখানে পরিষ্কার জায়গা চ।
হ্যাঁ, এটা রাখ, এটা রাখ।
দাও আমাকে দিয়ে দাও।
এখানে এইখানে পারবি না খেতে।
আসো শোনো, আসো আসো, এই যে
না
এই যে টমেটো খাবে।
এই এই আলুটা রাখ।
বলরাম কাকু টমেটো দিয়েছে তো, দিয়েছে বলরাম কাকু টমেটো, এই
হয়েছে মাটি
কতটা হয়েছে?
যে আমার হাতে। কিন্তু টমেটো খাওয়া ভালো না তো সোনা, টমেটো খাওয়া ভালো না তোমার।
আরো পঞ্চাশ টাকা অফার করে দিচ্ছে। এই যে চুক্তি একটা, এই যে
না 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 না, আর লাগবে না।
টমেটো খাওয়া নিয়ে সিট করো, এখন সব কথা শুনবে।
ফুলকপি কত দাম?
ঘরে চলো, ঘরে চলো। এই যে চিনি, এই যে দাদা, দাদা টমেটো নে দে, এই উঠোনে দে, উঠোনে দে, উঠোনে দে। হ্যাঁ বলেছে আমি সিট করেছি, তাহলে দাও, দিয়ে দে, দিয়ে দে।
আস্তে করে দিবি, আদা লাগে। বাইরে খেতে হবে না,
না বাইরে যাবে না, ওখানে বসেই খাবে।
জল দিয়ে ধুয়ে দিবি,
কি ছোচা হয়েছে এই মেয়েটা, কি ছোচা হয়েছে। টমেটো খাওয়ার জন্য পাগল।
ধুয়ে দিবি জায়গাটা।
আয়।
রসুন আছে?
আবার এসেছে।
হ্যাঁ, আর আর দিও না টমেটো, টমেটো খাওয়া ভালো না।
তো কি খাবে মটরশুঁটি, বিন,
আর কিছু?
একটা রসুন দে।
ক্যাপসিকাম, গাজর?
হ্যাঁ, বিনস দিতে পারো, বিনস বা গাজরও দিতে পারো, গাজর খায়।
বিনস খায়? গাজরটা নাই তো, মুখ দিয়ে বেরিয়ে গেছে।
ও
এটা নে।
গরু কি সাথে বলেছি, দেখো বিনস খাচ্ছে। ছি ছি ছি,
হ্যাঁ
কাঁচা সবজি খেলে কুট্টু গ্যাস হবে।
কত দিলি? দশ টাকা না পাঁচ টাকা?
বলছে একদিন খেলে কিছু হবে না। আর খায় না, আর খায় না,
এই পাঁচ টাকা রসুন দিলি না দশ টাকা?
ঠিক দশ টাকা।
আর খায় না, যাও ঘরে যাও।
যাও ঘরে যাও,
বদ
যাবে না দেখ,
দেখো আবার শুরু করেছে হ্যাংলামো। ইস, ছি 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 ছি।
ও যে আমার গলা পেয়েছে ওখান থেকে দেখছে এইভাবে।
এ শুনু, ছি ছি ছি, বলরাম কাকু এসেছিল এরকম। কি হ্যাংলা হয়েছে, মান সম্মান আর থাকলো না। এই কুট্টু, আর যায় না,
ঘরে চড়া বসেছে।
আর যায় না।
ধান ধ্যান গেল ওদিকে।
বলরাম কাকু দিয়েছে তো, অনেক সবজি দিয়েছে, সেই থেকে একটা টমেটো খেলো, চারটে পাঁচটা বিনস খেলো, আবার মটরশুঁটি খেলো, তাও আর হচ্ছে না।
হ্যাঁ, পেটে গিয়ে রান্না, পেটে গিয়ে রান্না হয়ে যাবে।
যাও ঘরে যাও। এবার জামাটা খুলে দে, জামাটা খুলে দে।